লক্ষ্য করে দেখেন আমাদের সমাজের যে অবস্থা, আমাদের সমাজের বর্তমান সমাজের যে অবস্থা, আমরা অনেক গুনাহ আছে এইগুলারে গুনাহই মনে করি না। কি বলেন? অনেক গুনাহ আছে এইগুলারে গুনাহই মনে করে না। অহরহ টেলিভিশন দেখতেছে যুবক, অহরহ তার হাতের মধ্যে মোবাইল আছে। এই মোবাইল নিয়ে সে রাতের রাত দিনের দিন অশ্লীল ছবি দেখতেছে, ছায়া ছবি দেখতেছে। এই যে গুনাহ, এই গুনাহটাকে কিন্তু যুবক গুনাই মনে করতেছে না। শুধু যুবকদের দোষ আমি দেব না। বর্তমান যে মোবাইল আছে, এই টাচ মোবাইল অনেক বৃদ্ধ বাবা এদেরকেও ধ্বংস করতেছে। এখন মানুষ ফজরের নামাজের পর কেউ যদি নামাজ আর হয়, নামাজ পড়ার পরে আমরা আগে দেখতাম যে মানুষ কোরআন নিয়ে বসে থাকতো। আগে মানুষ কি করত? কোরআন শরীফ নিয়ে বসে থাকতো। কিন্তু এখন এই যে মোবাইল শরীফ আছে, এই মোবাইল শরীফ নিয়ে বসে থাকে। ফজরের নামাজ পড়া দোকানের মধ্যে গেল, গিয়ে চা খাইতেছে, এরপরে সাথে তো মোবাইলটা আছে। কিন্তু লক্ষ্য করে দেখেন এই মোবাইলের মধ্যে কিছু ছবি আসে, নাটক আছে, বিভিন্ন রকমের ভিডিও আসে, 1 মিনিট 2 মিনিট, এরপরে আবার কয়েক সেকেন্ডের ভিডিও আসে। এই ভিডিওটারে কি জানি বলে, শর্ট ভিডিও, আরও কি জানি বলে, এটা আমি আসলে চিনি না। তো এই যে কিছু ভিডিও, এটা মানুষ দেখে আর হাসে, অথচ এই যে ভিডিওগুলা দেখতেছে, এই ভিডিওগুলার মধ্যে কি মেয়ে নাই? মহিলা আছে। এই ভিডিওগুলার মধ্যেও মহিলার ছবি দেখা যায়। যেই মহিলারে বাস্তবে দেখা হারাম, এটারে মোবাইলের মধ্যেও দেখা কি হারাম না হালাল? কথা বলে, মোবাইলের মধ্যেও দেখা হারাম। বাস্তবে যাকে দেখা, যেই মহিলারে বাস্তবে দেখা হারাম, মোবাইলের মধ্যে দেখাও হারাম, হারাম। তাহলে দেখেন এই যে যুবক এবং আমাদের সমাজের নারী পুরুষ, যুবক হোক বৃদ্ধ হোক, তারা যে এই যে মোবাইলের মধ্যে বিভিন্ন ধরনের ভিডিও আসছে, অশ্লীল ভিডিও, এরপরে কাউকে যদি জিজ্ঞেস করেন যে কি দেখতেছ, সে বলে যে না, এগুলা শিক্ষামূলক ভিডিও। শিক্ষামূলক ভিডিও বলে দেখে। কি ভিডিও দেখে? শিক্ষামূলক। আহারে, এই যে শর্ট ভিডিও, এটা 2 মিনিট 3 মিনিট, আর একটু যদি লম্বা হইতো তাহলে ভালো হইতো। এই যে ভিডিও 3 মিনিটের ভিডিও দেখলাম, এটা তো শিক্ষামূলক ভিডিও। আরে ভাই, এটা কিন্তু শয়তানের একটা বিশাল একটা ফাঁদ, শয়তানের বিশাল বড় একটা চক্রান্ত। শয়তান আপনাকে ধোঁকা দিচ্ছে। মহিলাকে, যে মহিলাকে বাস্তবে দেখা হারাম, এটা মোবাইলের মধ্যেও দেখা হারাম, কিন্তু এই যে মহিলা, এই মহিলারে ভিডিওর মধ্যে দেখতেছে, কিন্তু যুবক হোক, বৃদ্ধ হোক, সে তো এটা গুনাহ মনে করে দেখতেছে না, মনে করতেছে যে এই যে ভিডিও, এটা আমি শিক্ষামূলক ভিডিও দেখতেছি। কি ভিডিও দেখে? শিক্ষামূলক ভিডিও। কিন্তু এই যে শিক্ষামূলক ভিডিও, এখানের মধ্যে মহিলা আছে, এরপরে শয়তানের দেওয়া বাজনা আছে, গান আছে, বাজনা আছে। এখন এই গান বাজনা এগুলা শোনা হারাম না হালাল? হারাম। আমি এক যুবককে দেখলাম যে একটা ভিডিও দেখতেছে খুব মনোযোগ সহকারে, কিন্তু এই ভিডিওর মধ্যে বাজনা আছে, বাজনা। আচ্ছা, আপনারা বলেন, বাজনা এটা হারাম না হালাল? হারাম। আমি তাকে বললাম যে, "ভাই, সাউন্ড কমান, এটা তো বাজনা।" এরপরে গান লাগাই দিছে, এটা তো একটা গান বাজতেছে। সে আমারে দেখায় যে, "হুজুর, এটা যদিও গান লাগাই দিছে, কিন্তু দেখেন, এটা শিক্ষামূলক একটা ভিডিও, শিক্ষামূলক একটা ভিডিও। একজন যুবক, তারে হত্যা করা হইছে, এখন এই যে হত্যা করছে, এটার ভিডিও দিছে, এখন গান লাগাই দিছে।" এখন লক্ষ্য করে দেখেন, এটা কিন্তু শয়তানের বিশাল বড় একটা ফাঁদ, বিশাল বড় একটা চক্রান্ত। শয়তান এমনভাবে আমাদেরকে ধোঁকা দিচ্ছে, এটা যুবক এটা গুনাই মনে করতেছে না, মনে করতেছে এই যে কিভাবে খুন করা হইল, এই ভিডিও দেখতেছে। মূল উদ্দেশ্য হলো আসলে গান শোনা না, তার ভিডিওটা দেখা। কিন্তু শয়তান যেহেতু এখানের মধ্যে গান ঢুকাই দিছে, গান ঢুকাই দেওয়ার কারণে এই যে গান তার কানের মধ্যে আসতেছে, এখন বলেন গুনাহ হবে না সওয়াব হবে? গুনাহ হবে। ভাইয়েরা আমার, এই জন্য আসেন, সাহাবায়ে কেরাম তাদের দ্বারা যখন কোনো গুনাহ হয়ে যাইত, গুনাহ হয়ে যাওয়ার সাথে সাথে তারা আল্লাহর নবী, বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিনের দরবারে যাইত, গিয়া বলতো, "নবী গো, আমার দ্বারা এই গুনাহ হয়ে গেছে, ইয়া রাসূলুল্লাহ, এখন এই গুনাহ থেকে আমি কিভাবে বাঁচতে পারি? আল্লাহ আমারে ক্ষমা করবে কিনা?" রসুল তাদেরকে বিভিন্ন পথ বলে দিতেন। রসুলে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তওবা ইস্তেগফার করার কথা বলতেন।